আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমি আজকে আপনাদের সামনে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমান সময়ে সবচাইতে কমন সমস্যা, যেটা অনেক ভাই আমাদের প্রশ্ন করে থাকেন যে ভাই, আমি ঋণগ্রস্ত, আমি হতাশায় আছি এবং ঋণ থেকে কিভাবে মুক্তি পেতে পারি। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণী, একটা দোয়া শিক্ষা দিব, যে দোয়ার মাধ্যমে আমরা ঋণ থেকে মুক্তি পেতে পারি। এবং এই দোয়া যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঋণগুলো আল্লাহ পরিশোধ করার তৌফিক দান করবেন এবং আমাদেরকে স্বচ্ছ হালাল রিজিক আল্লাহ তাআলা দান করবেন। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাকে একদিন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো যে আমি তো একদম ঋণে হতাশা হয়ে গেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আমি আমার আর কাজ সামলাতে পারছি না, এমত অবস্থায় আমার কি করা উচিত? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে আমি তোমাকে এমন একটা দোয়া শিক্ষা দিব না, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা তোমার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও সে ঋণ আল্লাহ পরিশোধ করে দিবেন। তখন ওই ব্যক্তিটা বলল, হ্যাঁ, আপনি আমাদেরকে সেই দোয়াটা শিক্ষা দিন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিক আন হারামিক ওয়াগনিনি বিফাদলিক আম্মান সিওয়াক। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে হালালের মাধ্যমে হারাম থেকে বাঁচান এবং দুনিয়ার সকল মুখাপেক্ষিতা থেকে আমাকে মুক্ত করুন। সুবহানাল্লাহ। এই একটা দোয়া, এটা যদি আমরা পাঠ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, সে ঋণ থেকে আমাদের মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আসুন আমরা সকলে এই দোয়াটার আমল করি এবং এই দোয়াটা বেশি বেশি পাঠ করি। এই দোয়াটা আমরা সালাতের পরে, সালাতের ভিতরে পাঠ করি, সকাল সন্ধ্যায় পাঠ করি। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়ার বরকতে আমাদের ঋণ থেকে মুক্তি দান করবেন। আল্লাহ আমাদের সকলকে, সকল ঋণগ্রস্ত ভাইদেরকে ঋণ থেকে মুক্তি লাভ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।